স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যে আগামী বুধবার পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে বলে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে। রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগ জানিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য রাজ্যপালের মুখ্যমন্ত্রীকে চিঠি। এদিকে ভোট পরবর্তী সন্ত্রাসের প্রতিবাদে বিরোধী দলনেতা রাজ্য পুলিশের ডিজির দপ্তরের সামনে ধর্নায় বসার যে ইচ্ছে প্রকাশ করেছেন সে ব্যাপারে হাইকোর্ট রাজ্য সরকারের মতামত জানতে চেয়েছে। দশম আন্তর্জাতিক যোগ দিবস সারা দেশের সঙ্গে এরাজ্যেও যথাযথ উৎসাহ উদ্দীপনায় পালিত হচ্ছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও চলেছে ভারী বৃষ্টি। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে আগামী বুধবার পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি হরিশ ট্যান্ডন এবং হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ আজ এই নির্দেশ দেন। এর আগে আজ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী থাকার নির্দেশ দিয়েছিল আদালত। শুনানি চলাকালীন আজ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আদালতে জানান, রাজ্য পুলিশের ডিজির অফিসে চৌঠা থেকে আঠেরোই জুন পর্যন্ত আটশো উনষাটটি অভিযোগ ইমেল মারফত জমা পড়েছে। এর মধ্যে দুশো চারটি অভিযোগের সারবত্তা রয়েছে, একশো সত্তরটি অভিযোগ গ্রাহ্য হয়নি, পঁয়তাল্লিশটি পারিবারিক ঝামেলার অভিযোগও রয়েছে। যদিও কেন্দ্রের আইনজীবী জানান, রাজ্যের বিভিন্ন জেলা থেকে রোজই ভোট পরবর্তী হিংসার অভিযোগ দায়ের করা হচ্ছে, সেই কারণেই কেন্দ্রীয় বাহিনী আরও বেশি দিন রাখা উচিত। বুধবার ফের এই মামলার শুনানি হবে। এদিকে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগ জানিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য রাজ্যপাল সিভি আনন্দ বোস মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চিঠি দিয়েছেন। রাজ্যপাল বলেছেন, আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, ভোটের পর একাধিক জায়গায় হিংসার খবর মিলছে, বিরোধী দলের কর্মীদের ওপর হামলা হচ্ছে, মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারকেই এর প্রতিকার করতে হবে। ভোট পরবর্তী সন্ত্রাসের প্রতিবাদে রাজভবনের পরিবর্তে তিনি রাজ্য পুলিশের ডিজির দপ্তরের সামনে ধর্নায় বসতে চান বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টে জানিয়েছেন। এ ব্যাপারে রাজ্য সরকারের মতামত জানতে চেয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আগামী মঙ্গলবার রাজ্যকে এ ব্যাপারে নিজেদের অবস্থান স্পষ্ট করতে হবে। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়েছিলেন বিরোধী দলনেতা। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় সেখানে ধর্নার অনুমতি দেয়নি রাজ্য পুলিশ। এই নিয়ে আদালতের দ্বারস্থ হন শুভেন্দুবাবু। গত অক্টোবর মাসে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনের সামনে পাঁচ দিন ধর্নায় বসেছিলেন। তাহলে তাদের কেন অনুমতি দেওয়া হচ্ছে না, সেই প্রশ্ন তুলেছিলেন শুভেন্দুর আইনজীবী। বিজেপির দাবি নিয়ে প্রশ্ন তুললেও তৃণমূলের ধর্নায় একশো চুয়াল্লিশ ধারা ভাঙা নিয়ে পুলিশ কি ব্যবস্থা নিয়েছিল রাজ্যের কাছে তা জানতে চেয়েছেন বিচারপতি। লোকসভা ভোটের ফল ঘোষণার পর ফের কংগ্রেসে যোগ দিতে চেয়ে দলের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গের কাছে আবেদন জানিয়েছেন প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পুত্র অভিজিৎ মুখোপাধ্যায়। দু হাজার বারো সালে জঙ্গিপুর আসনের উপনির্বাচনে কংগ্রেসের টিকিটে জয়ী হয়ে সাংসদ হন অভিযোগ অভিজিৎ। দু হাজার চোদ্দ সালেও কংগ্রেসের টিকিটে ওই আসনেই তিনি জয়ী হন। দু হাজার উনিশে হেরে যান তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানের কাছে। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসে যোগ দেন তিনি।
উত্তর চব্বিশ পরগনার বাগদা বিধানসভা আসনের উপনির্বাচনে নির্দল প্রার্থী সত্যজিৎ মজুমদার বিজেপির পতাকা নিয়ে আজ মনোনয়ন জমা দিয়েছেন। গেরুয়া উত্তরীয় হাতে দলীয় পতাকা নিয়ে মিছিল করে স্লোগান দিতে দিতে বনগাঁ মহকুমা শাসকের দপ্তরে তিনি মনোনয়ন জমা দেন। এর আগে এই আসনে তৃণমূল কংগ্রেস, বিজেপি, কংগ্রেস ও ফরওয়ার্ড ব্লক প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। কলকাতার মৌলালী যুবকেন্দ্রে আজ পশ্চিমবঙ্গ প্রদেশের বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। এতে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে লোকসভার বিরোধী দলনেতা হিসেবে মনোনীত করার জন্য একটি প্রস্তাব গৃহীত হয়। লোকসভা নির্বাচন পরবর্তী পরিস্থিতি এবং দলের সাংগঠনিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আলোচনার পূর্ণাঙ্গ রিপোর্ট সর্বভারতীয় কংগ্রেস কমিটির কাছে শীঘ্রই পেশ করা হবে বলে দলীয় সূত্রে জানা গেছে। আজকের সভাপতি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, সর্বভারতীয় কংগ্রেস কমিটির পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর, সাংসদ ঈশা খান চৌধুরী, কংগ্রেস নেতা শরৎ রাউত, আব্দুস সাত্তার, প্রদীপ ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে প্রদেশ কংগ্রেসের সভাপতি পদে তিনিই রয়েছেন বলে অধীর রঞ্জন চৌধুরী স্পষ্ট জানিয়েছেন। তিনি আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তার অস্থায়ী রাজ্য সভাপতি হিসেবে থাকা নিয়ে জল্পনা খারিজ করে দেন। কোথাও সরকারি খাস জমি জবরদখল হলে সরকারি নীতি মেনে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য রাজ্য পুলিশের তরফে সব থানাকে নির্দেশ দেওয়া হয়েছে। নবান্নে গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জরুরি ভিত্তিতে ডাকা এক প্রশাসনিক বৈঠকে জমি দখল কড়া হাতে রুখতে হবে বলে নির্দেশ দেওয়ার পরেই রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা আজ ভবানী ভবনে সব জেলার পুলিশ সুপার ও পুলিশ কমিশনারদের সঙ্গে বৈঠক করেন। সেখানেই কোথাও জমি দখলের ঘটনা ঘটলে কোনো রাজনৈতিক রং না দেখে স্থানীয়দের সহযোগিতায় দ্রুত তা আটকানোর ব্যবস্থা করতে তিনি নির্দেশ দিয়েছেন। ঔপনিবেশিক আমলে চালু হওয়া ভারতীয় দণ্ডবিধি, ভারতীয় সাক্ষ্য আইন এবং ফৌজদারি কার্যবিধি, যা উনিশশো তিয়াত্তর সালে সংশোধিত হয়ে ক্রিমিনাল প্রসিডিওর কোড হিসেবে পরিচিত হয়ে আসছে, এইসব বাতিল হয়ে আগামী পয়লা জুলাই থেকে চালু হতে চলেছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম এবং ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। দেশের মানুষকে দ্রুত নির্দিষ্ট সময়সীমার মধ্যে নির্ভুল বিচার দেওয়াই এই তিনটি আইনের লক্ষ্য বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ আজ রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে একটি বিশেষ আলোচনা সম্প্রচার করবে। কলকাতা হাইকোর্টের আইনজীবী ও ভারত সরকারের deputy solicitor general Dhiraj Kumar ত্রিবেদীর সঙ্গে কথা বলবেন শঙ্কর মুখোপাধ্যায়। অনুষ্ঠানটি একযোগে শোনা যাবে আকাশবাণী কলকাতার গীতাঞ্জলি একশো সাত মেগাহার্টজ প্রচার তরঙ্গ এবং ডিটিএইচ বাংলা পরিষেবায়। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আজ দশম আন্তর্জাতিক যোগ দিবস। সারা দেশের সঙ্গে এরাজ্যেও উৎসাহ উদ্দীপনায় দিনটি পালিত হচ্ছে। একটি প্রতিবেদন।
শুধু নিজে নয়, পারিপার্শ্বিক সমাজকে সুস্থ রাখার নাগরিক দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিতে এবার বিশ্ব যোগ দিবসের বার্তা নিজের এবং সমাজের জন্য যোগ। যোগ দিবস উপলক্ষে দিনভর আয়োজিত নানা অনুষ্ঠানের মধ্যে সেই ভাবনারই প্রতিফলন দেখা গেছে। সকালে কলকাতা রাজভবনে আয়োজিত অনুষ্ঠানে যোগাভ্যাসে অংশ নিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বার্তাতেও সার্বিক সুস্থতা ও নীরোগ সমাজ গঠনের গুরুত্বের কথা উঠে এসেছে। আবার কলকাতা ময়দানে ক্রীড়া ব্যক্তিত্বদের সঙ্গে সাধারণ নাগরিকদের যোগাভ্যাসের ছবিও ধরা পড়েছে। কোথাও সেনা ও আধা সেনা বাহিনীর জওয়ানদের সঙ্গে যোগব্যায়াম করেছেন স্কুল পড়ুয়া থেকে শুরু করে বৃদ্ধাশ্রমের আবাসিকরা। আকাশবাণী কলকাতার দফতরে আয়োজিত যোগ দিবসের কর্মশালায় আলোচিত হয়েছে সাধারণ কিছু যোগ অনুশীলনের মধ্যে দিয়ে সুস্থ থাকার চাবিকাঠি। সব মিলিয়ে সুস্থ সবল সমাজ গড়ার অঙ্গীকারকে পুঁজি করেই উদযাপিত হয়েছে দশম বিশ্ব যোগ দিবস। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বিভিন্ন জেলা থেকেও দিনটি পালনের খবর এসেছে। দীঘায় যোগাভ্যাসে অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাওড়ায় কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের অধীন নেহেরু যুব কেন্দ্রের পক্ষ থেকে বারবেরিয়া মধ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠে যোগ দিবসের এক অনুষ্ঠান আয়োজিত হয়। দেড়শো জনেরও বেশি শিক্ষার্থী এতে অংশ নেন। কোনায় জেলা স্পোর্টস ক্যারাটে একাডেমির উদ্যোগে আরেকটি অনুষ্ঠানে যোগ প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন চুরাশি বছরের নিমাই চন্দ্র ঘোষ। এখানে অংশ নেন একশো জনেরও বেশি। জলপাইগুড়ির চালসা গয়ানাথ উচ্চ বিদ্যালয়ে বিশেষ যোগ শিবিরের আয়োজন করা হয়। নদিয়ার কৃষ্ণনগরে কেন্দ্রীয় বিদ্যালয় প্রাঙ্গণে এক অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা যোগ চর্চায় সামিল হয়। আয়োজন করা হয় কুইজ প্রতিযোগিতারও। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএসএফ এর কমান্ড্যান্ট আশুতোষ কুমার সিং। বিএসএফ এর পক্ষ থেকেও আরেকটি অনুষ্ঠানে পদস্থ কর্তা এবং জওয়ানরা যোগ চর্চায় অংশ নেন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে সকালে উপাসনা গৃহের উল্টো দিকে পুরনো মেলার মাঠে যোগ ব্যায়াম করেন ভারপ্রাপ্ত উপাচার্য, কর্মী, অধ্যাপক ও ছাত্রছাত্রীরা। অষ্টাদশ মুম্বাই চলচ্চিত্র উৎসব আজ শেষ হচ্ছে। এবারই প্রথম উৎসবের মূল কেন্দ্র মুম্বাই ছাড়াও দিল্লি, চেন্নাই, কানপুর ও কলকাতাতে একযোগে এই উৎসব উদযাপিত হয়। সব শহরের সঙ্গে কলকাতার Satyajit Ray film and television ইনস্টিটিউটে ছবি প্রদর্শিত হয়। এবারের উৎসব প্রসঙ্গে ইনস্টিটিউটের চিত্রনাট্য ও পরিচালনা বিভাগের অধ্যাপক অভ্র আইচ বললেন,
কলকাতার Satyajit Ray film and television ইনস্টিটিউটে গত পনেরোই জুন থেকে আজ অবধি ছাপ্পান্নটি স্বল্পদৈর্ঘ্যের ছবি, অ্যানিমেশন ও তথ্যচিত্র প্রদর্শিত হলো। মুম্বাই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের মতো চলচ্চিত্র উৎসব সেসব ছবি দর্শকদের দেখার সুবিধে করে দেয়। আমরা আশা করব পরের বার আবার আমরা কলকাতাতে এই উৎসবকে আরও বড় করে পাব।
দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে। নির্ধারিত সময়ের এগারো দিন পর আজ উত্তরবঙ্গের বাকি সব জেলার পর দক্ষিণবঙ্গে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা ও মুর্শিদাবাদের বেশিরভাগ অঞ্চল এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও বীরভূমের কিছু এলাকায় বর্ষা প্রবেশ করেছে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। আগামী তিন চার দিনে এটি দক্ষিণবঙ্গের অন্যান্য এলাকাতেও অগ্রসর হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কলকাতায় গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে তিন মিলিমিটার। বৃষ্টিতে অসহ্য গরমের হাত থেকে কিছুটা স্বস্তি মিলেছে।
কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের দেড় ডিগ্রি নিচে নেমে একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে দাঁড়িয়েছে। এদিকে উত্তরবঙ্গে রবিবার পর্যন্ত জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে বলে আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। সেবকে গত চব্বিশ ঘন্টায় দশ সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। একটানা বৃষ্টিতে পাহাড় ও সমতলে জনজীবন ব্যাহত। বর্ষার শুরুতেই উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিতে তিস্তায় জলস্ফীতির দরুন ওই নদীতে জমে থাকা পলি তুলতে রাজ্য সরকার ড্রেজিং এর সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে নাব্যতা বৃদ্ধি পাবে। বঙ্গোপসাগরে ইলিশ মাছ ধরতে গিয়ে তেরো জন মৎস্যজীবী সহ রায়দিঘির নিখোঁজ ট্রলারটির অবশেষে তিন দিন পর হদিশ মিলেছে। তেরো জনই সুস্থ রয়েছেন বলে জানা গেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যে আগামী বুধবার পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে বলে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে। দশম আন্তর্জাতিক যোগ দিবস সারা দেশের সঙ্গে এ রাজ্যেও আজ উৎসাহ উদ্দীপনায় পালিত হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হলো।